So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল 6:30। কালকেই যে আমি মাছ ভেজে সব রেখেছি রেডি করে, তো সেই জন্য এই যে ফ্রিজের মধ্যে ছিল তো, তাই অল্প একটু তেল দিয়ে মাছগুলো একটু এপিট ওপিট করে নিচ্ছিলাম। এদিকে আমার সকালের খাবারটাও রেডি করে নিয়েছি। কালকের ওই যা ব্রেড আর কি ছিল একটা প্যাকেটে, সমস্তটা আর কি সেঁকে নিয়েছিলাম বেশ ভালো মতো করে। ও খেয়েছিল, আমিও খেয়েছিলাম, দুজনে খেয়ে ওই তিনটে মতো বেঁচেছিল, তার সাথে একটা লাড্ডু বেঁচেছিল। লাড্ডুটা আমি আর সকালে খাইনি, শুধু ওই কলা পাকা দিয়ে খেয়েছি। তো সকালে ব্রেকফাস্ট করে এই যে আমি রান্নার দিকে চলে এসেছি। আলু পেঁয়াজ দিয়ে মাছটা আর কি একটু ঝোল মতো বানাবো, আর তার সাথে মাছের ডিম, আলু আর ভেন্ডি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। যেহেতু দুটো জিনিসও হতে একটু সময় লাগবে, একটা কড়াইয়ে হবে না, সেই জন্য দুদিকে দুটো কড়াই বসিয়ে রান্নাবান্না করে ওর খাবার দাবার গুছিয়ে দিয়েছি। ও গেছে এখন বাথরুমে স্নান করছে, আমি সেই সুযোগে ছাদে এসে নিজের মাথাটা একটু বেশ ভালো করে আঁচড়ে নিলাম। আর কালকে যেহেতু ওই বাড়িতে গেছিলাম, তো সেই শাড়ি সায়া সমস্ত জামা কাপড়গুলো এই যে একটু রোদ্দুরে দিয়ে দিলাম। একটুখানির জন্য পরেছি, এগুলো তো আর কাচা ধোয়ার কোনো ব্যাপার নেই, শুধু একটু রোদ্দুরে দিলে পরেই হয়ে যাবে। রোদ্দুরে দিলাম, তারপর ওই যে সব পাখিরা চলে এসেছে, ওদেরকে এখন খেতে দিতে হবে, তাই ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। ওদেরকে খেতে দিয়ে আমি এই যে ঘরে এসে আজকের বিছানার চাদরটা জানো তো চেঞ্জ করে নেব। বেশ অনেক দিন হলো চাদরটা পাতা রয়েছে। আর জানো তো, যে বাড়িতে ছোট বাচ্চা থাকে সেই বাড়ির ঘর বাড়ি বিছানাপত্র একটু এলোমেলো হয়, আর বিছানা চাদর ওই 3-4 দিন পর আর পেতে রাখা যায় না। আমি বোধহয় একটু বেশি করেই বললাম, আমি তো জানি না। দেখো, আমার ওই বাড়িতেও আমাদের কেউ ছোট বাচ্চা ছিল না, আমি আমার বোন, মানে যে বিছানায় থাকতাম সেই বিছানা, ওখানে তো আর নোংরা হওয়ার কোনো ব্যাপার নেই। আমরা বিছানায় উঠলে পরে পা হাত পা ভালো করে ধুয়ে তারপর বিছানায় উঠতাম। আর এখন আমার কাকার ছেলে হয়েছে, ওর বয়স এই প্রায় 1 বছর মতো। এখন ভীষণ বদমায়েশ হয়েছে জানো তো আমার সোনা পাপাটা। আর ওর জন্য করে একটু জিনিসপত্র একটু এদিক ওদিক এলোমেলো হয়, তা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। যখন মানে ওর হওয়ার আগে পর্যন্ত করে যেখানকার জিনিস সেখানেই থাকতো, বিছানা যেমন তেমনই থাকতো। কিন্তু ও হওয়ার পর যখন থেকে আর কি ও নিজে নিজে খেলা করতে শিখেছে, তখন থেকে একটু এলোমেলো হয়। খুবই ভালো লাগে জানো তো। আমাদের বাড়িতে এমন একটা সময়ে আমাদের ওই বদমাশ বাচ্চাটা আসলেও ওর সাথে আমার বাড়ির প্রত্যেকটা মানুষ অনেকটা সময় কাটাতে পারি, শুধু আমি বাদে। শুধু আমি বাদ দিয়ে সবাই আমার বাড়ির লোকেরা ওর সাথে খুব মজা করে থাকে। আমি যখন যাই, মানে কতদিন পরে পরে তো সেই যাই, গেলেই খালি ওর সাথে তখনই দেখা হয়। আর ওখানে গিয়ে ওর সাথে আমি এতটাই আর কি মেতে থাকি, কিছু যে ভিডিও করব সেইটুখানি পর্যন্ত আমি ভুলে যাই। আগে তোমাদের সাথে কিছু শেয়ার করেছি জানো তো, ছোটো ছোটো কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। খুব বদমাইশ হয়েছে এখন। আর সে যাই হোক, এখন মানে সমস্ত জিনিস ওর প্রয়োজন, সমস্ত জিনিস। আমার বাড়িতে একটা আমার ছোট্ট মতো টেডি ছিল, তো সেটা একটু বড় ছিল, আর তারও একটা বাচ্চা ছিল, সেইটা তার থেকে পুরো ছিঁড়ে নিয়েছে, নিয়ে সেই ছোটো বাচ্চাটার সাথেও খেলা করবে, আর বড়টাকে ফেলে দিয়েছে।
আর কি আর করা যাবে, ওই রকমই তো বদমাশি করবে না। এতদিন বাড়িতে কেউ বদমাশি করা ছিল না, এখন একজন হয়েছে। আমার বিয়ের 18 দিন আগে আমার ভাইয়ের অন্নপ্রাশন হয়েছে, আর তারপর তো আমার বিয়ে হয়ে গেল। আর আমার ভাই না, মানে আমার বিয়েতে যেদিনকে আর কি আমি চলে আসি, মানে সেই দিনকে সবাই কান্নাকাটি করছে, আমিও কান্নাকাটি করছি। আর ও কী করেছে জানো, ও না আমার চুলটাকে এরকম করে ধরে রয়েছে জানো, চুলটা কিছুতেই ছাড়ছে না, এরকম করে ধরে রয়েছে। ও কী বা বোঝে, তাও মানে চুলটা এরকম করে ধরেছিল। তো খুব কষ্ট হচ্ছিলো সেই সময় ওকে দেখে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এইবার আমি কেঁদেই ফেলবো। কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো ধোয়া কাচা করে মেলে দিলাম। তারপর এই যে এই গাছগুলোতে না একটু জল দিচ্ছিলাম, মানে বেশ 2-3 দিন হচ্ছে বেশ ভালো রোদ্দুর দিচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে না। আর গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে আর পাতাগুলো না কেমন একটু আর কি হয়ে গেছে, সেই জন্য বেশ ভালো করে আর কি জল দিয়ে দিলাম। আজকে দুপুরবেলা আর ঘুমাইনি, টিভি দেখেই কাটিয়েছি। দুপুরবেলার মধ্যে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়েছি, আর এই কয়েকটা জামা কাপড় একটু ভেজা ছিল তো সেগুলো মেলা ছিল, এই যে বিকেলবেলাতে তুলে নিলাম। আর ক্লিপগুলো নিয়ে না এই কন্টেনারের মধ্যে এখন আমি রাখছি। জামা কাপড় মেলার সময় ক্লিপগুলো সরিয়ে তারপর মেলতে হয়, ভীষণ অসুবিধা হয়, সেজন্য ক্লিপগুলো এক জায়গায় রাখি, তারপর জামা কাপড় মেলে একে একে ক্লিপগুলো আটকে দিই, তারপর খুলে নিই তারপরে। তো এই যে এর গেঞ্জিটাও একটু ভেজা ভেজা দেখছি, তো এটাও তুলে নিয়ে আসলাম। এতগুলো জামা কাপড় এখন আমার সমস্তটা পাট করতে হবে। তো পাট করে তারপর আর কি আমি একটু নিচে যাব। প্রায় সন্ধে হয়ে এসেছে, মা তো সন্ধে দিচ্ছে, তাই ভাবলাম যে জামা কাপড়গুলো পাট করে নিই, যতদূর হয় হোক, তারপর আর কি একটু নিচে যাব ঠাকুর ঘরে। ঘরে আমার কেউ নেই, আমি একাই রয়েছি, আর সাথে এই যে টিভি চলছে। আর ডান্স বাংলা ডান্সের ছোট্ট একটা বাচ্চা আছে না, বাচ্চার নামটা আমি কি ভুলে যাচ্ছি, তোমরা হয়তো অনেকে মানে ওই বাচ্চার কথা বলেছি হয়তো বুঝতে পারছো। ও এমন এমন করে আতু আতু করে কথা বলে না, সব কথাগুলো অস্পষ্ট বলে, কি যে ভালো লাগে শুনতে। তো ওর একটা কথা শুনে আমার এত হাসি পেয়েছে, সেজন্য করে আর কি হাসছিলাম। আর এখানে যে জামা কাপড়গুলো রয়েছে, তো কয়েকটা জামা কাপড় আলমারির মধ্যে রাখতে হবে। আর এই যে কালকের আবার একটু মঠে যাব বলে ভেবেছি, কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর মানে ও ছুটি নিতে পারবে না, আমি কি করব বুঝতে পারছি না। বাপির সাথে যে যাব, বাপি আজকে নাইটে চলে গেছে, কালকের ওই সকালবেলায় 8টা কিংবা 8:30 বেজে যাবে বাড়ি আসতে আসতে। কিন্তু ওখানে এই শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, প্রচুর ভিড় হয়। কিন্তু মানে যত তাড়াতাড়ি আমি আর কি মন্দিরে গিয়ে পৌঁছাতে পারবো তত তাড়াতাড়ি আমার ভালো, কিন্তু 8:30টার মধ্যে তো বেরোলে আর হবে না। গিয়ে দেখব তারই মধ্যে প্রচুর লোকের আর কি লাইন পড়ে গেছে। তো সেই জন্য ভাবছি আমার ঘরেও শিব ঠাকুর রয়েছে, তো আমি ওনাকেই পুজো করব। দেখো আমাদের মনের মধ্যেই কিন্তু আমাদের ভগবানের বাস, আর ভগবান তো চায় না যে আমার এটা দাও ওটা দাও সেটা দিয়ে আমাকে পুজো দাও, যেটুকু আমার সামর্থ্য আমি সেইটুকু দিয়ে পুজো করলে ভগবান তাতেই সন্তুষ্ট।
আর আমাদের ভোলে বাবার তো তাতে কোনো তুলনাই নেই, ওনাকে শুধু একটু জল বেলপাতা দিলেই উনি তাতেই সন্তুষ্ট। তো আমি সুপ্রিয়কে বলেছি যে তুমি অফিস থেকে ফেরার সময় আমাকে কিছু জিনিসপত্র এনে দাও, ফল, ঘি, মধু, অগরু এই সবসময় থাকে এগুলো ঘরে। তো তাও না মানে শেষের পথে তারপর আমাদের অসৌচ হলো, তো সেগুলোতে মানে হাত দেওয়া যাবে না আর, তো ওই জন্য ওকে আনতে বলেছি, ও নিয়ে আসবে। কালকে আমি সকাল সকাল স্নান টান করে আমার মন থেকে যতটা পারি আমি বাবাকে পুজো করার চেষ্টা করব। আর কালকে দেখি যদি না উপোস থাকতে পারি তাহলে নিরামিষ খাবো, আমিষ কালকের আমি একেবারেই খাবো না। আমি ভাবছি যে শ্রাবণ মাসের প্রতিটা সোমবার আমিষ খাবো না, নিরামিষই খাবো। বিছানার চাদরটা চেঞ্জ করেছি কিন্তু বালিশের কভারগুলো পরাইনি, তো সেইভাবেই রেখেছিলাম। বালিশগুলো একটু রোদ্দুরে দিয়েছিলাম তো, তো সেই জন্যই আর কি এই যে বিকেলবেলাতে বালিশের কভারগুলো এখন পরিয়ে নিলাম। আর এখন যাব রাতের খাবার বানাতেই। আজকে রাতে আর রুটি বানাবো না। কালকে জানো তো ও বলছিল যে একটু আলু সিদ্ধ দিয়ে ভাত খেলে বোধহয় ভালো হতো। আর এই কদিন না এত গরম পড়ছে, কদিন বলতে এই 2-3 দিন মতো এত গরম পড়ছে, সত্যি রুটি খেতে না ভালো লাগছে না। তো সেই জন্য ভাবলাম যে আজকের একটু আলু সিদ্ধ দিয়ে মানে ভাতটা বসাই। তো ভাত বসিয়ে দিয়েছি আর এই আলুগুলো প্রেশারের মধ্যে দেবো। আলুগুলো ছোটো ছোটো করে কেটে মানে বেশ ভালো করে ধুয়ে নেব, দুটো মতো সিটি দিলে পরে আলুগুলো একেবারে সিদ্ধ হয়ে যাবে। আজকে সন্ধেবেলাতে এত চানা খেতে ইচ্ছে করছিল কি বলবো, ওই আলু সিদ্ধ করে নিলে পরে হয়ে যেত, শশা ঘরে ছিল, ছোলাটা তো ছিল না, তো সেজন্য করে আর বানাইনি, আর বানাতেও আর ভাল লাগছিল না। তো ওকে আমি ফোন করে বলেছিলাম তুমি ফেরার পথে একটু চানা এনো তো, চানা আর আলু কাবলি নিয়ে এসো, একটু বেশি করে আর কি, 10 টাকার না মানে 20 টাকা করে নিয়ে এসো। তো এই যে আলুটা বসিয়ে দিলাম, আর তারপর ও চলে এসছে বাড়িতে, আর আমি এই যে এখানে একটু আর কি স্নান করে নিলাম। শরীরটা এত খারাপ লাগছে, তো যাই হোক স্নান করে এই যে ঘরে চলে এসেছি। ঘরে এসে বিছানাটা মানে একটু ঝেড়ে নিচ্ছিলাম, দুপুরবেলায় শুয়েছিলাম তো বিছানার বিকেলবেলাতে ঝাড়িনি, তো এই যে রাতের বেলায় বিছানাটা একটু ঝেড়ে নিলাম, বালিশগুলোও ঠিকঠাক করে নিলাম। আর তার মধ্যে কিন্তু আমার স্নান করতে যাওয়ার আগে চানাটা খাওয়া হয়ে গেছে, তো চানাটা না খেয়ে তারপর আমি স্নান করতে গেছিলাম। আমার জানো তো মাথায় তেল মাখলে না এত গরম হয় কি বলবো। আজকের ওই দুপুরবেলায় একটু মাথায় বেশ ভালো করে তেল দিয়েছি, কালকে শ্যাম্পু করবো বলে সেই জন্যই আর কি। তো তেল দিয়ে স্নান করেছি, চুলটা না একটু ভেজা ভেজা রয়েছে, তো সেই জন্য করে এই যে মাথাটা হালকা করে আঁচড়ে নিলাম।
এখন ঘড়িতে বাজে রাত 10:30, আর ও গেছে আবার একটু বাজারে, কালকের খাবে ফ্রাইড রাইস, তার জন্য করে হচ্ছে বিন কড়াই, আর তার সাথে আনতে গেছে কি ওটা গাজর, ক্যাপসিকাম রয়েছে ঘরে, তো ওই জন্য ওটা আর আনবে না। তো গেছে বাজারে, এক্ষুনি আমাকে ফোন করলো যে আইসক্রিম খাবে। শরীরটা আমার না দুপুরের পর থেকে একটু খারাপ লাগছে, ভীষণই আর কি খারাপ লাগছে। চোখ দেখো একেবারে পুরো বসে গেছে। মানে মা বলছিল, মানে শাশুড়ি মা বলছিল যে চোখ দুটো কেন বসে গেছে, তো বুঝতে পারছি না যে শরীরটা কেমন একটু খারাপ খারাপ লাগছে। আর রাতের বেলায় না স্নান করেছি, ভেবেছি যে স্নানটা করলে শরীরটা যদি একটু সুস্থ থাকে তাহলে স্নানটা করে নিই। স্নান করেছি, করে এই যে নাইটিটা চেঞ্জ করে ঘরে এসে বসে রয়েছি, বিছানাটা ঝেড়ে নিলাম আর তার সাথে এক বোতল জল নিয়ে এসেছি। আর জানো প্রতিদিন আমি ওই হারলি 2 লিটার জল খাই, তার বেশি খাই না। আর আজকে 3 লিটার জল খাওয়া আমার অলরেডি হয়ে গেছে, এখনও এক বোতল ভরে নিয়ে এসেছি। ওটাও রাতের মধ্যে ওই ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত অর্ধেকটা তো খাবো, মানে শুধু গলা শুকিয়ে যাচ্ছে, এত জল পিপাসা পাচ্ছে না, বুঝতে পারছি না যে কোন মানে শরীর খারাপের সম্মুখীন আমি হতে চলেছি। তোমার সাথে কথা বলছি আমি না পুরো হাঁপিয়ে যাচ্ছি। কালকে সকালবেলা রান্না করতে পারবো না, শরীরটা ভীষণই খারাপ। মা বলছিল যে কালকে সকালে রান্নাটা আমিই করে নেব। আর কাল যেহেতু সোমবার, ঘরে পুজো দেব, তাড়াতাড়ি স্নান টান করে ঠাকুরের পুজোটা দিয়ে কিছু খেয়ে নেবো, কারণ বেশিক্ষণ উপোস করে থাকতে পারবো না। শরীর খারাপ বাঁধালে আবার হবে না, কারণ বেশি দিন তো আর বাকি নেই যে আমরা ঘুরতে যাচ্ছি, পুরীতে যাচ্ছি প্রথম। ওই বলছিল যে প্রথমে আগে পুরীতে যাব, জগন্নাথ দেবকে পুজো দিয়ে আসবো, তারপর অন্য কোথাও যদি সময় হয়ে ওঠে, সুযোগ হয়ে ওঠে তাহলে অন্য কোথাও যাব, আগে আমি পুরীতে যাব। তো কোনো ব্যাপার না, আমারও খুব ভালো লাগে পুরীতে যেতে। তো চলো ঘুরেই আসি। তো বেশি দিনের বাকি নেই, আর হারলেই কদিন, সামনের শুক্রবার মানে 1 তারিখে যাচ্ছি, আজকে 20 তারিখ, হাতে আর মাত্র 10 দিন বাকি রয়েছে। এই 10 দিনের মধ্যে যদি আমার শরীর খারাপ হয়ে যায় কী জানি কী করবো বুঝতে পারছি না। শরীরটা সুস্থ রাখতে হবে। শুক্রবার তো ওই বাড়িতে যাচ্ছি, গিয়ে 2-3 দিন থেকে আসবো জানো তো। তারপর এখানে আসবো, এসে আর কদিন পর আবার বেরোবো ঘুরতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দাঁড়াও, ও বাজার থেকে এসেছে, মা সমস্ত কিছু কেটে কুটে রেডি করে রাখছি, দাঁড়াও কি।